আজকে পরীক্ষা হয়েছে, অল্প কিছু সংখ্যক আসছে বাচ্চারা, অর্থাৎ আজকে মেঘলা দিন ছিল। মেঘলা দিনের জন্য আজকে একটা কি করলাম, বেশি আসেনি আজকে, মনে হয় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 জন বাচ্চা আসছে। তাদের আজকে আমি চিত্রাঙ্কন পরীক্ষাটা নেওয়ার জন্য বললাম। সময় ছিল 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে যেটা প্রথমে ছিল অর্ণেশ, ওকে আঁকতে দেওয়া হয়েছিল পতাকা ও একটা ঘুড়ি, সে কিন্তু একদম ফেল হয়েছে, অর্থাৎ Arnesh fail. Take it please, ওটা নিয়ে নাও অর্ণেশ। নেক্সটে ছিল পাখি, তাকেও সময় দেওয়া হয়েছিল, সেও পাখির মতো উড়াল দিয়েছে, করেছে, পতাকা একটা করেছে কিন্তু ওটায় রং করেনি, এটাও ফেল। পরেরটা ছিল অঙ্কিতা। অঙ্কিতাটা দেখাবো, কাছাকাছি নিয়ে এসে দেখায় দাও তো একটু কাছাকাছি দেখো পতাকাটা। পতাকাটা দেখো সাইজটা ঠিক মাপে কাঠিতে কিছু হয়নি, অর্থাৎ 10, এখানে হবে 6। এটাও কিন্তু সে সুন্দর করে করতে পারিনি। এটা ছিল কুমড়া, কুমড়াও ভালো হয়নি, অর্থাৎ তাকে আমি বাদ দিয়ে দিলাম। Ankita, take it please. Next হলো অংশু বিশ্বাস, তাকে দেওয়া হয়েছিল পতাকা, ভেন্ডি অর্থাৎ ঢেঁড়স, তারপরে কুমড়া। এটা যাই হোক কিছুটা হয়েছে, তো পতাকার মাপে হয়নি। আর এটাও যাই হোক হয়েছে, ওকে আমি মার্ক দিব অনলি 6, অর্থাৎ 10-এর থেকে সে 6 পেয়েছে। অংশু, টেক it please. পরেরটা হলো, ও যেও না, যেও না, কেউ যেও না কিন্তু। এবার পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অথরা। এই যে না ছেলে এখানে বসো, অথরা। এবার দেখো গাইস, সবাই একটু সুন্দর করে দেখো, এটা কিন্তু একদম সুন্দর হয়েছে। একে 10 আউট অফ 10, অর্থাৎ 10 মার্কে 10 পেয়েছে। নিয়ে নাও অথরা। পরেরটাই চলে যাব। এটা হলো উর্মি দাস। উর্মি দাস যেটা দেখাতে চেয়েছে সেটা হলো, এটা কি গ্রামের একটি দৃশ্য। সে দেখাতে চেয়েছে বাড়ি আছে, চারপাশে ঘন গাছপালা দেয়া রয়েছে, পাশে একটা গাছ, গাছটা ফুটে ওঠেনি, এই জন্য ওকে উপরে আকাশ, নীল আকাশ। তাকে আমি মার্ক দিব 10-এর থেকে 7, 7, 7 পেয়েছে উর্মি দাস। নেক্সটে চলে গেল, এটা হলো কথা। কথা কি এঁকেছে? এটা শহরের একটি দৃশ্যটা, শহরের দৃশ্যটা এঁকেছে। শহরের দৃশ্যটা ইট পাথরের উঁচু উঁচু দালান, সূর্য ও মানে সূর্য উঠেছে ওখানে। অবশ্যই শহর হোক আর গ্রামে হোক সূর্য উঠতেই দিতে হবে। উপরে নীল আকাশ। আমি ওকে দিয়েছি 9 মার্ক, 10 থেকে 9 দিয়েছে, সে সুন্দর আঁকাইছে। পরবর্তী এটা হলো প্রাকৃতিক দৃশ্য এঁকেছে। এটা কি নাম?
বন্দিতা বিশ্বাস। এটা হলো প্রাকৃতিক দৃশ্য। এটা প্রাকৃতিক দৃশ্য তো দেখো, আর কারটা কেমন ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে হবে। গ্রামের দৃশ্যতে গাছ আছে সুন্দর, কিন্তু গাছ করেছে, সূর্য একদিক দিয়ে উঠেছে, গাছ ঘর রয়েছে। একেও আমি 10 আউট অফ 10 দিয়ে দিলাম, আমার কাছে ভালো লেগেছে দৃশ্যটি, 10 মার্ক পেয়েছে। নেক্সট হলো উষ্মি। উষ্মিটা এঁকেছে, আঁকার চেষ্টা করেছে, সুন্দর করেছে। একে আমি দিব কত মার্ক? একে আমি ওকে মনটা খারাপ করে দিব না, 7 পেয়েছে। আর অবশ্যই এই আঁকাগুলো কার কেমন লেগেছে, কোনটা ভালো লেগেছে, এটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে কেউ ভুলবেন না। বাই।